মাইক্রো ওভেন ছাড়াই আজকে কেক বানাবো, চকলেট কেক বানাবো আজকে। চলো তাহলে কেক বানাই। প্রথমে আমি 1 cup maida নিচ্ছি, চালনিতে নিচ্ছি, যেহেতু এটাকে চালিয়ে নিতে হবে। তারপরে 2 teaspoon নিচ্ছি coco powder, 1 teaspoon নিচ্ছি baking powder, 1/4 teaspoon খাবার সোডা। এটাকে ভালো করে চালিয়ে নিব। নমস্কার, সবাই কেমন আছেন? আমার ব্লগে সবাইকে স্বাগত জানাই। এবারে আমি এটাকে মিক্স করে নিব ভালো করে, দিয়ে রেখে দিব। আরেকটা বাটি নিচ্ছি, ওতে আমি গুঁড়ো চিনি নিলাম 1/2 cup, আর 1/2 cup দুধ নিব। দুধটা গরম ঠান্ডা কিছু থাকবে না, রুম টেম্পারেচারে থাকবে দুধটা। আর নিব 1/4 cup নিচ্ছি সাদা তেল, 1 চামচ নিচ্ছি মিল্ক পাউডার, 1 চামচ কফি। কফিটা দিলে ফ্লেভারটা ভালো হবে। এটাকে ভালো করে মিক্স করে রেখে দিলাম। গ্যাসে আমি একটা ডেকচি দিয়ে চাপিয়ে দিয়েছি, ওতে আমি জল দিয়ে দিব গরম হওয়ার জন্য, ঢাকা দিয়ে রেখে দিলাম। এরপর আমি যে ওয়েট ইনগ্রিডিয়েন্টস ছিল ওর মধ্যে ওই ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো মেশাতে হবে। তার জন্য আমি একটা চালনি আবার চেলে নিব, দিলে এটা ভালো করে মিহি হবে এবং কেকটা সফট হবে। চালিয়ে নিয়েছি, দিয়ে এটা ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নিব, মিক্সড করে নিব দুটোকে। করে নিয়েছি। এবারে 1 চামচ আমি এখানে ভিনিগার দিব, আপনারা চাইলে লেবুর রস দিতে পারেন। তারপরে একটু শক্ত হয়ে গেছিলো, তারপরে একটু দুধ দিলাম 1 চামচ মতন, দিয়ে আবার ভালো করে ফেটিয়ে নিলাম 5 মিনিট মতন। এখানে আমি এই টিনের কন্টেনারটা নিয়েছি কেকটা বানাবো বলে। আর এখানে আমি বাটার পেপার দিচ্ছি, এটাতে আপনারা বাটার দিয়ে ব্রাশও করে দিতে পারেন। এবারে আমি ওই বেটারটা দিয়ে দিব। বেটারটা যেন ঘন থাকে, মানে বেশি শক্ত হবে না, কিন্তু মিডিয়াম থাকে, এইভাবে বেটারটা দিয়ে দিব। দিয়ে এটাকে একটু ট্যাপ করে নিব যাতে এই যে এয়ার বাবলসগুলো বেরিয়ে যায়। এবারে আমি একটা সাদা কাপড় নিয়েছি, ওই ঢাকনাটা সাদা কাপড় দিয়ে বেঁধে দিব, কারণ হচ্ছে ওটা যে জলীয় বাষ্পটা যেরকম কেকের ওপর না পড়ে, এটাকে অ্যাবজর্ব হয়ে যায় কাপড়টাতে, তার জন্য আমি এটা থেকে বেঁধে নিব। এবারে আমি এটাকে বসিয়ে দিলাম কন্টেনারটাকে, তারপরে ঢাকা দিয়ে দিব, দিয়ে এখানে 25 মিনিট মতন রেখে দিব সিম আছে। এবারে দেখি কেকটা হয়েছে কি না।
আরও একটু হবে, 5 মিনিট মতন আবার রেখে দিলাম। এখানে আমি একটা বাটিতে জল দিয়ে এই কাঁচের পাত্রটা বসিয়ে দিয়েছি। একটা একটা চকলেট দিয়ে বানাবো, মিশ্রণ একটা বানাবো। এবারে কেকটা হয়ে গেছে। এবারে আমি কেকটা নামিয়ে ঠান্ডা করার জন্য রেখে দিব। ঠান্ডা হওয়ার জন্য এটা রেখে দিব। এই যে কাঁচের পাত্রটা নিয়ে যেতে চকলেট দিলাম, আমি ডেয়ারি মিল্ক চকলেট দিয়েছি, আপনারা চাইলে মিল্ক চকলেট দিতে পারেন। আর দিলাম 1 চামচ বাটার আর 1 চামচ দুধ দিয়ে ভালো করে মিশিয়ে ওটাকে বসিয়ে দিলাম। ডাইরেক্ট উনুনে বসাতে নেই, মানে চকলেটটা নাহলে পুড়ে যেতে পারে, তাই আমি এইভাবে বসিয়ে দিই। এবারে কেকটাকে নামিয়ে নিব, ঠান্ডা হয়ে গেছে একটা প্লেটে। আমি এখানে দুটো বাটার পেপারটা দিয়েছি বলে সেই জন্য একটু কেকটা বেরিয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে কেক। আর আমাদের তো আর বাড়িতে দোকানের মতন না, তো উপরে ক্রিম ট্রিম দিয়ে অত সুন্দর করে বানানো। তারপরে আমি ওই মিশ্রণটা দিয়ে দিলাম, দেখুন কি সুন্দর হয়েছে। আশা করছি আমার ভিডিও ভালো লাগছে। ধন্যবাদ।